আল্লা আমার গর্বে যদি সন্তান দিতেন আমার স্বামী আরেকটা রমণীর সাথে আলাদা করে থাকতো না আমি কেমনে সহ্য করতাম গো আমি মহিলার কাছে আর ভালো লাগে না মহিলা এমন কান্না কান্না করতে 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 মহিলা ঘরের দরজা না পরের দিন ওই স্বামী তার বড় ডাক দিতে গেছে ঘরের দরজাটা খোলার জন্য আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ বলার আগে মহিলা ঘরের দরজা খোলতো কিন্তু দ্বিতীয় দিন যখন বিবাহের প্রথম রাত্র শেষ দ্বিতীয় দিন আসলো স্বামী ঘরের দরজা একবার সালাম দে দরজা কোলে না দুইবার বার সালাম দে দরজা কোলে না তিনবার বার সালাম দে দরজা কোলে না স্বামী এবার দরজার মধ্যে আগাত করলাম আগাত করার পরে দেখতেছে দরজাটা নিজে নিজে খুলে গেছে আহরে স্বামী দূর থেকে ডাক নিস তিনি গো ফজরের নামাজের সময় হয়ে গেছে এখনো তো তুমিstderrর মধ্যে পড়ে আছ একবার মাথাটা তুইলা ওঠো না আমি স্বামী তোমার ডাক